উঠবো ইনশাল্লাহ। আমরা ওই পাহাড়ের উপরেই যাচ্ছি, ওইটা হচ্ছে ডিম পাহাড়। কি ভিউ, কি view, wow wow, awesome view, awesome view, awesome view. দেখেন আমরা ওই পাহাড়েই কিন্তু উঠবো। ওই যে কিভাবে কিভাবে উঠে একদম সোজা চলে যাবো পাহাড়ের উপরে, সেই লেভেলে। দেখেন না কি বোঝা যাচ্ছে পথটা, ক্যামেরায় কি বোঝা যাচ্ছে? কুয়াশা, কুয়াশা না ফগ, এটা বুঝতে পারতেছি না, মেঘ। এটা হচ্ছে ডিম পাহাড়, বাট এটা চূড়ায় না গিয়ে আমরা হচ্ছে যে এটার পাশেরটায় যাব। এটা চূড়ায় যাওয়ার কোনো পথ নাই, পথ তৈরি করে নাই, বাট পথ তৈরি করার কোনো দরকারও নাই, কারণ এই রাস্তাটা সোজা যাবে হচ্ছে যে এইদিকে, এই দিক বরাবর, এইদিকে যাবে না। একটু কল্পনা করেন তো কত উপরে উঠে গেছি, ওরে বাপরে বাপ, হঠাৎ করে নিচে তাকালেই গা শিউরে ওঠে। বাচ্চাগুলো টাটা দেয়, পাহাড়ের বাচ্চাগুলো এই করে। অ্যান্ড ফাইনালি আমরা ডিম পাহাড়ে চলে আসছি। লা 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 লে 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 লা লে। পুরো।